নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে মম অ্যান্ড মাম ব্লগে সবাইকে আরও একবার welcome. এটা হচ্ছে টিচার্স ডে আগে বানানো আমার মেয়ের হাতে গিফট। আমার মেয়ে না একটু হাতে বানিয়ে গিফট দিতে পছন্দ করে। আর টিচার্স ডে দিন আমার মেয়ে স্কুলে স্পিচও ছিল, তাই জন্য নিজে হাতে কার্ডগুলো বানিয়েছে ম্যামকে দেবে বলে। আর এদিকে হবে হচ্ছে শাপলা রান্না করব, আর তার সাথে কাঁচকলার বড়া দিয়ে ঝোল করব। আর দেখো, আমি অনেক দিন আগের থেকেই না মানে সবসময় গলে গলায় পরার জন্য একরকম চেন পরি সবসময়, কারণ আমার না গলাটা বেশ ফাঁকা থাকলে ভালো লাগে না। আর এই চেনগুলো আমি অনেক দিন থেকেই ব্যবহার করছি, বেশ ভালোই চেনগুলো, তাই জন্য আবার একটা কিনেছি। মোটামুটি এক মাসের ওপর তো যায়, আর দামটাও একদম রিজনেবল দামের মধ্যে। আর যেহেতু অনেকেই পছন্দ করে যে সবসময় গলায় একটা সিম্পলের ওপর চেন পরে থাকবে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি বলবো এই চেনটা একদম পারফেক্ট। আর আমার মেয়ের নাচের এক্সাম ছিল, তাই জন্য মেয়েকে নাচের এক্সামের জন্য দিতে নিয়ে যাচ্ছি। বিকেলবেলা ছাদে উঠে দেখছি আকাশের রং কি ভারী সুন্দর দেখতে লাগছে। আর তারপর মেয়ের যেহেতু এক্সাম হয়ে গেছে, তো তাই জন্য কেনাকাটা করতে বেরিয়েছি। পুজোর তো কেনাকাটা করতে হবে। আর সত্যি বলতে আমরা সবাই যখন কেনাকাটা করতে বেরিয়ে শুধু কি কেনাকাটাই করি, তার সাথে কিন্তু পেট পুজোও চলে। তাই কেনাকাটা করার পর একটু খিদে পেয়ে যাওয়াতে একটা দোকানে গেলাম, গিয়ে সেখান থেকে একটা চিকেন পিৎজা অর্ডার করলাম। আর আমার মেয়ে চিকেন পিৎজা খেতে ভালোবাসে। তারপর বাড়িতে আসার পর মেয়ে বলছে তার প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে, কিন্তু পায়ে ব্যথা হচ্ছে দেখো এদিকে সাজতে উনি ব্যস্ত, আর পায়ে ব্যথা হচ্ছে দেখে আমি আবার একটা বাম দিয়ে ওর পাটাকে ভালো করে মালিশ করে দিচ্ছি যাতে ব্যথাটা তাড়াতাড়ি কমে যায়। আর তার সাথে সাথে ওকে একটু ইয়ার্কি করছি, মানে যাতে ও ভুলে যায় ব্যথাটা, সেই জন্য। তাই জন্য বলছি আয় দেখ তোর পায়ে আমি মন্ত্র বলে দেবো, তোর পা ব্যথা কমে যাবে, মানে যাতে ওর ব্যথাটার দিকে নজরটা না যায়। আর যেই দেখো ব্যথা কমেছে আবার দুষ্টামি শুরু, চেয়ারের তলায় ঢুকে দুষ্টামি। তখন আমি বলছি কি যে দেখ নাগিন নাগিন ডান্স হবে এক্ষুনি, আর দেখো বেরোচ্ছে ও চেয়ারের তলা দিয়ে নাগিনের মতো। আর যেই নাগিন ডান্সের কথা বলেছি ও নাগিন ডান্স করতে আরম্ভ করে দিয়েছে। আর এই দেখো পরের দিন সকালবেলা না আমি একটু বাজারে গেছিলাম, আর ওকে না নিয়ে গেলে কিছু না কিছু ওর জন্য আনতে হবেই। তো লজেন্স নিয়ে এসেছি, লজেন্সটা আমি এই প্রথমবারই আনলাম, তো ওকে তাই জন্য খেয়ে বললাম কেমন লজেন্সটা খেতে বলতো, ও তো বললো বেশ ভালো। আর পরের দিন ছিল টিচার্স ডে, তো আমার হাজব্যান্ড যেহেতু দুজনকে পড়ায়, তো তারাই নিজে হাতে বানিয়ে এরকম একটা সুন্দর হাতে বানানো একটা গিফট দিয়েছে। আর আমার একটা স্টুডেন্ট আমাকে পার্স দিয়েছে, ভীষণ সুন্দর ছিল। তারপর একটুখানি ছাদে গেলাম, ছাদে গিয়ে আকাশের রংটা দেখো কি সুন্দর লাগছে না, এক এক সময় না ছাদে যাওয়ার পর আকাশের রংগুলো আমার খুব ভালো লাগে। তো সেই দিনই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাবো দেখে অনেকদিন পর যাচ্ছি। আর এবার নিয়ে যাচ্ছি গোপু সোনাকে সঙ্গে করে। মাও বলছিল একটু গোপু সোনাকে আনতে, তো নিয়ে যাওয়ার সাথে সাথে মা গোপু সোনাকে কালাকাদ আর গজা দিয়ে খেতে দিয়েছে। আর দিনু বাড়িতে গিয়ে আর একজন তো ড্রয়িং নিয়ে বসে গেছে। বললাম চ আমাদের সাথে একটু দোকানে যাবি, যাবে না। সে এতই ড্রয়িংয়ে মত্ত যে ড্রয়িং করতে করতে যে জিপটাকে বার করে দিয়েছে। তারপর ওকে বাড়িতে রেখে আমি আর আমার হাজবেন্ড আর হচ্ছে আমার বাবা কেনাকাটা করতে গেছি। তো কেনাকাটা হয়ে যাওয়ার পর বাড়ি ফেরার সময় দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে এলাম। বিরিয়ানিটা বেশ ভালোই খেতে, দাদা বৌদির বিরিয়ানি কিন্তু ভালোই খেতে হয়। আর এটা হচ্ছে শনিবার দিন, পরের দিন সকালবেলা শ্রীনিকেতনে আমরা বেরিয়ে গেছি, কারণ শ্রীনিকেতনে না রাত্রেবেলা প্রচণ্ড ভিড় হয়, তাই জন্য সকালবেলায় ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়েছি শ্রীনিকেতন থেকে কিছু কিনবো বলে। তো প্রথমেই চলে গেছি বাচ্চাদের সেকশানে, আর বাচ্চাদের সেকশানটা শ্রীনিকেতনের না একদম গ্রাউন্ড ফ্লোর। তো সেখানে গিয়ে দেখো আমার মেয়ে তো নিজেরটাই নিজেই পছন্দ করেছে, তো একটা হাজার কুচির একটা সুন্দর কালার দেখে ওর জন্য মিডি নেওয়া হয়েছে। তারপর সেটাকে নিয়ে ট্রায়াল রুমে দেখার পর মা আর মেয়ের পাগলামো চালু হয়ে গেছে, ভিডিও ফটো বেশ ভালোই লাগছিল। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের সাথে কিন্তু আমার এভাবেই গল্প চলতে থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে।
নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।